সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা। পূজা প্রস্তুতির প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা আপনাদের আগরতলা শহরের বেশ কয়েকটি ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি ঘুরে দেখিয়েছিলাম। আজকে আবার চলে এলাম পূজা প্রস্তুতির তৃতীয় পর্ব নিয়ে। প্রথমেই আমরা চলে এলাম আশ্রম চৌমুহনী স্থিত শতদল সংঘের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। এবছর ওনাদের থিম হল Tripura র পল্লিয়ানায় মাতৃবন্দনা। বোঝাই যাচ্ছে খুবই সুন্দর একটি থিম পুজোর সাক্ষী হব এবছর আমরা। বাঁশবেতের সাথে কাঠের স্ট্রাকচার দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেলটি। পূজার আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, তাই কাজও চলছে জোর কদমে। হয়তো Tripura র গ্রাম বাংলার ছোঁয়া দেখতে পাবো আমরা এই প্যান্ডেলে। আশ্রম চৌমুহনী থেকে এবার আমরা চলে এলাম ধলেশ্বর প্রান্তিক ক্লাবের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। এখানে এবছরের থিম আমাদের জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে, কিন্তু প্যান্ডেল দেখে এখনই বলা যাচ্ছে না যে কি হতে চলেছে এবারের থিম। প্যান্ডেলের ভেতরে চলছে মায়ের প্রতিমা তৈরির কাজ। মায়ের এক অপরূপ রূপ দেখতে পেলাম। পুরোটা প্রতিমা যখন তৈরি হয়ে যাবে তখন মায়ের রূপ আরও বহু গুণ বেড়ে যাবে।
এবারে আমরা চলে এলাম উজান অভয়নগর স্থিত ব্লাড সান ক্লাবের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। গত বছর ষষ্ঠীর দিন পূজার প্যান্ডেলে শর্ট সার্কিট থেকে আগুন লেগে যাওয়ায় এবছর ওনারা স্থান পরিবর্তন করে নিয়েছেন। ওনাদের এবারের পূজার থিম তারাপীঠ মন্দির ও শ্মশানঘাট। প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। প্যান্ডেলের ভেতরে চলছে মায়ের প্রতিমা তৈরির কাজ। প্রজাপতির আদলে তৈরি করা হচ্ছে মায়ের প্রতিমা। সত্যি অসাধারণ হয়েছে দেখতে। পুরোটা কাজ সম্পন্ন হয়ে গেলে আপনাদের আরেকবার নিয়ে আসব এই প্যান্ডেলের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। এবারে আমরা চলে এলাম আস্তাবল ময়দানে। এখানে রয়েছে Polestar club. ওনাদের এবারের পূজার theme Albert Hall museum. Pandal প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। চলছে বাঁশের স্ট্রাকচার তৈরির কাজ। বিশাল আকারের প্যান্ডেল তৈরি হতে চলেছে এবছর পোলস্টার ক্লাবে। পুরোটা প্যান্ডেল তৈরি হয়ে গেলে আবার আপনাদের নিয়ে আসবো পোলস্টার ক্লাবের পূজা ঘুরে দেখার জন্য। রাধানগর থেকে এবার আমরা চলে এলাম শান্তিকামী ক্লাবের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। কিন্তু এখানের এবারের পূজার থিম আমাদের জানা ছিল না, আর প্যান্ডেল দেখেও বোঝা যাচ্ছিল না যে থিম কি হতে পারে। তাই আমরা চলে এলাম গোর্খাবস্তিস্থিত কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। ওনাদের এবারের পূজার থিম সিম্ফনি, যার অর্থ সঙ্গীত ও বাদ্যযন্ত্রের সাথে মেলবন্ধনে এবারের থিম ওনাদের তৈরি হতে চলেছে। শুরু হয়ে গেছে প্যান্ডেল প্রস্তুতির কাজ। ওনারা প্রতি বছরই নতুন নতুন থিম তৈরি করেন। গত বছর ওনাদের থিম ছিল অ্যাভাতার, যার ভিডিও আপনারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন।
প্যান্ডেলের ভেতরে চলছে নানান রং বেরঙের বিভিন্ন স্ট্রাকচার তৈরির কাজ। এবারে আমরা চলে এলাম সার্কিট হাউস স্থিত কুঞ্জবন সেবক সংঘের পূজা প্রস্তুতি ঘুরে দেখার জন্য। ওনাদের এবারের দুর্গাপূজার থিম শিবলিঙ্গ। বাঁশ ও কাঠের স্ট্রাকচার দেখে বোঝাই যাচ্ছিল যে ওনারা এবছর শিবলিঙ্গের আদলে ওনাদের প্যান্ডেল তৈরি করছেন। সবশেষে আমরা চলে এলাম মেলার মাঠে, যেখানে রয়েছে এগিয়ে চলো সংঘ। ওনাদের এবছরের পূজার থিম কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, সঙ্গে থাকবে লাইট ও সাউন্ড শো। মাঠের একপাশে তৈরি হচ্ছে মায়ের প্রতিমা রাখার জন্য একটি প্যান্ডেল, আর জলাশয়ের শেষ প্রান্তে তৈরি করা হচ্ছে বাঁশ ও কাঠের স্ট্রাকচার, যেটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে তৈরি করা হচ্ছে। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো পূজা প্রস্তুতির নূতন ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও এবছরের দুর্গাপূজার আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটি, আর সাথে বেল আইকনও প্রেস করে দিন। ধন্যবাদ।